আমরা সেই দিন মুসলমান হতে পারবো যেই দিন এই হাত দিয়ে কাউকে কষ্ট দেব, এই লিসান দিয়ে কাউকে কষ্ট দেব, এই হাত দিয়ে জিহাদ হতে পারে। কি হবে? জিহাদ হবে। এই হাত দিয়ে মানুষের জন্য কল্যাণ সাধন হবে, এই হাত দিয়ে নির্মাণ হবে, এই হাত দিয়ে ধ্বংস, হ্যাঁ ধ্বংস হতে পারে। যেই ধ্বংস করে আমার নির্মাণের ইচ্ছা থাকে। রাসূল একটা সভ্যতাকে ধ্বংস করে দিয়েছিলেন, জাহিলি সমাজ, সেই সমাজ ধ্বংস করে আরেকটি সমাজ গঠন করেছেন, ইসলামের সভ্যতার সমাজ। ঠিক না বেঠি? এই হাত দিয়ে হবে আল্লাহ গোলামিত্বের কাজ, মনে থাকবে ইনশাআল্লাহ। এই হাত দিয়ে কাউকে আমরা আঘাত করব? রাসূল জীবনে কাউকে কোনোদিন হাত দিয়ে আঘাত করেন নাই, শুধুমাত্র জিহাদের ময়দান। তাও রাসূল জীবনে সাতাশটি যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। রাসূলের হাতে মাত্র একজন মানুষ নিহত হয়েছে। কয়জন? মাত্র একজন। এতগুলো যুদ্ধ করেছে, একজন। ওহুদের যুদ্ধের ময়দানে শেষ প্রান্তে রাসূল সাহাবীদেরকে নিয়ে বসে আছেন। মক্কার এক মুশরিক রাসূলকে হত্যার লক্ষ্যে তার বাহনে করে ঠিক রাসূলকে টার্গেট করে আসছিল। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওকে বাধা দিব? বললেন, বাধা দিও না, আসতে দাও। যখন কাছে এসে রাসূলকে বর্ষা ছুড়ে মারার চেষ্টা করছিল, রাসূল তখন এক সাহাবী থেকে আরেকটা বর্ষা নিয়ে ওকে ছুঁড়ে মেরেছিলেন। ওই লোকটি মাথা থেকে পা পর্যন্ত লোহার পোশাকে বর্মে আচ্ছাদিত ছিল, তার দেহের সবটুকু লোহায় ঢাকা, শুধু এই ঘাড়ের ঘাড় দেশে, গ্রীবা দেশে সামান্য একটু জায়গা ফাঁকা ছিল। ওই ফাঁকা জায়গা দিয়ে রাসূলের ছুঁড়ে মারা সেই বর্ষাটি আস্তে করে চলে গেল, পিছলে চলে গেল, কোনো আঘাতের চিহ্ন নাই। কিন্তু সেই লোকটি চিৎকার শুরু করে দিল। সবাই বলল, তুমি ভণ্ডামি করছো, তোমার তো কোনো আঘাত লাগে নাই, তোমার গায়ে তো আঘাতই লাগে নাই, কেন কান্নাকাটি করছো, কেন চিৎকার করছো? তখন সেই লোকটি বলেছিল, আমি এত ব্যথা কষ্ট অনুভব করছি, আমার কষ্ট যদি তোমাদেরকে ভাগ করে দেয়া হতো সব মরে যেতে, আমি সহ্য করতে পারছি না। কি ব্যাপার? সবাই হতবাক হয়ে গেল, এটা কি করে সম্ভব? তখন সেই লোকটি বলেছিল, আজকে যদি মুহাম্মদ আমাকে থুথু মারত আমি মরে যেতাম, থুথু মারলে আমি মরে যেতাম। কি ব্যাপার? তখন সেই লোকটি বলেছিল, যখন মক্কায় ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি মুহাম্মদকে দেখলেই বলতাম সাআকতুলুক, মুহাম্মদ তোমাকে আমি কতল করব, তোমাকে আমি হত্যা করব। কোনদিন মুহাম্মদ আমার কথার জবাব দেন নাই। আমি এত অপমান করেছি, তিনি নীরবে সব সহ্য করে গিয়েছেন। একদিন শুধু আমাকে বলেছিলেন, যখন বলেছিলাম সাআকতুলুক, আওলা আকতুলান্নাক, তোমাকে অবশ্যই আমি মারবো, হত্যা করব মুহাম্মদ। তখন একদিন তিনি বলেছিলেন শেষবার, বাল আনা, বাল আনা, বরং আমি, এতটুকু বলেছিলেন, বরং আমি, অর্থাৎ আমি তোমাকে মারব। মুহাম্মাদের কথা কখনো মিথ্যা হয় না। যুদ্ধের ময়দানের কথা বলছি, কোথায় মুহাম্মদ যদি আজকে থুতু মারত আমি মরে যেতাম। লোকটি ছটফট করতে করতে মারা গিয়েছিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, তাহলে মুসলমান যদি হতে চাই, সব নেয়ামতকে ব্যবহার করতে হবে কার জন্য? চোখ কার নেয়ামত? এই একটা, এই নেয়ামতটাকে যদি হেফাজত করতে পারেন, আপনার জীবন চেঞ্জ হয়ে যাবে।